শুভ সকাল, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। অনেক অনেক দিন পরে আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বাড়িতে গিয়েছিলাম, যে কারণে সংসার এবং এই যে ইউটিউব চ্যানেল দুইটা ব্যালেন্স করা একটু কষ্টসাধ্য হলেও আমি যদি আপ্রাণ চেষ্টা করতাম তাহলে সেটা অবশ্যই পসিবল হতো। তবে অনেক দিন পরে বাড়িতে গেলে চেষ্টা করি পরিবারের সাথেই সময় কাটাতে। তারপরেও বাড়ির ব্লগ আপনারা দেখতে পারবেন, অল্প অল্প করে কিছুটা শ্যুট করছি। অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিতে বসলে আনইজি তো ফিল হয়ই, সেই সাথে আমার একটা অনিচ্ছাও কাজ করে। জানি না আপনাদের সাথে এমনটা হয় কিনা। এই ভিডিওটা আরও 8-10 দিন আগের আমি রেডি করে রাখছিলাম, ভাবছিলাম যে বাসা থেকে যাওয়ার আগে এটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। একদম সব কিছু রেডি করার পরেও ওই ভয়েস ওভারটা কমপ্লিট করতে পারিনি। আর বাড়িতে যাওয়ার পরে নেট ছিল না, তবে দু একদিন পরে নেটের সেই রকম ব্যবস্থা করতে পারলেও ওই যে বললাম আমি পরিবারের সাথে সময় কাটানোটাই অনেক বেশি এনজয় করলাম এবং ওইটাই আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি ছিল। যাই হোক, ওই ভিডিওটা আসলে আরও 8-10 দিন আগে হওয়ার কারণে হয়তো কি কি করছিলাম সেটা একদম পারফেক্ট বলতে পারবো না, দেখে দেখে বলতে হবে। সকালবেলা একটু গাছে টাছে জল দিয়ে, ওই স্কুল বন্ধ তো, যার কারণে সকালবেলার যে নাস্তা বা অন্যান্য কাজগুলা সেগুলার তেমন একটা তাড়া থাকে না। বাচ্চারাও একটু দেরি করে উঠে, আমিও একটু দেরি করে উঠি, যার কারণে সকালবেলার কাজগুলার অত বেশি একটা প্যারা নাই। সকালবেলা স্কুল বন্ধ থাকলে চেষ্টা করি প্রতিদিন রুটি বানানোর জন্যই। আমি আর মা মিলে সেই কাজটাই করছি। আপনারা সবাই জানেন আমরা কিন্তু আটার রুটি খাই না, ওই যে চালের গুঁড়ার যে আটাটা হয় সেটার রুটি সবাই অনেক বেশি পছন্দ করে। অনেক আগের একটা ভিডিওতে তৃপ্তি দিদিভাই বলছিল যে চালের আটার রুটি নাকি এত সুন্দর বা মসৃণভাবে বানাতে পারে না। তো এটা আসলে কাই করার উপর নির্ভর করে। আমাদের এবার বাড়িতে যাওয়ার একেবারেই কোনো প্ল্যান ছিল না, মোটামুটি ছুটি একদম শেষের দিকে। গত মঙ্গলবার আমরা বাড়িতে গেলাম আর আসছি মনে হয় শনিবার দিন। তো মোট 4 দিন থেকে আসলাম। 4 দিনের জন্যই যাওয়া হোক আর 15 দিনের জন্যই যাওয়া হোক, গরম কিংবা শীতের দিন দেখবেন কাপড় চোপড় কিন্তু অনেক বেশি করেই নেওয়া লাগে, বিশেষ করে বাচ্চাদের। এর আগের দিন কথার বাবা, অর্থাৎ আমরা যেদিন বাড়ি গেলাম তার আগের দিন কথার বাবা বাড়িতে গেল, ওই রকম ঠান্ডা ছিল না। এবার এত বেশি ঠান্ডা ছিল যেটা আসলে কল্পনার অতীত। গিয়ে তো একদম মহা ফেসাদেই পড়ে গেলাম। যেটা এর আগের বার যে আমরা শীতে গেছিলাম সেই সময় না ওই রৌদ্র ছিল, যার কারণে শীতটা যেরকম হওয়ার কথা তার থেকে আমরা উপভোগ বেশি করছি। আর এবার শীত এত বেশি ছিল, রৌদ্র ছিল না। রৌদ্র না থাকলে এমনিতেই গ্রামের বাড়িতে একটু শীত বেশি হয়। আমরা আসলে বাড়িতে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল বাড়িতে একটু কাজ করানোর দরকার ছিল। বাচ্চারা ওই শীতের সময় বাড়িতে যাওয়াটা অত বেশি পছন্দ করে না, তারপরেও ওদের ইচ্ছার বিরুদ্ধে ওই 3 দিন থেকে আসলাম, 4 দিন নাকি 5 দিনের দিন চলেই আসলাম। ভালোই কাটাইছি, তবে শীতটা একটু বেশি হওয়ার কারণে বাচ্চারা একদম ঘর থেকে বেরই হয়নি। কথা বলতে বলতে দুপুরের রান্না বাড়া আর ওই যে কুটা কাটা সব কিছু কমপ্লিট করলাম। আমার আসলে অত ভালো করে মনে নাই কাজগুলা, যার কারণে আমি একটু অন্য প্রসঙ্গেই আপনাদের সাথে কথা বলছি। মা আমি বরাবর দুইজন মিলেই কাজ করি। মা ভাত বসালো আর আমি লাল শাক আনা হয়েছিল, অল্প অল্প দেখার পরে মনে হইতেছে লাল শাক কুটা বাছা করতে বেশ অনেকটা সময় লাগে, আর লাল শাকটা অনেক বেশি ভালোও ছিল ওই দিনের। ওই দেখার পরে মনে পড়লো ওই দিন যে খেলাম না, লাল শাক কিন্তু ঢাকায় অত বেশি একটা ভালো পড়ে না, চাষের তো কেমন জানি অত বেশি ভালো লাগে না। আর বাড়িতে যতবার যাই বাড়ির খাবার দাবার খেয়ে এসে এত বেশি আফসোস লাগে, মনে হয় যে সারাটা বছর যদি ওইখানেই থাকতে পারতাম। জানি না আজকের ভিডিওটা কারা কারা দেখবেন বা কাদের কাছে নোটিফিকেশন যাবে কিংবা যাবে না। অনেকদিন ভিডিও না দিলে নোটিফিকেশন যায় না, তাছাড়া চ্যানেলের রিচ এবং ওয়াচ টাইম অনেক ডাউনও হয়ে যায়। বেড়ানো বা নিজের সংসারের বাইরে যাওয়াটাও কিন্তু জীবনের একটা অংশ। আর জানেন তো, আমার লাইফে এই একটাই জায়গা যেখানে বছরে একবার কিংবা দুইবার আমার যাওয়া হয়। এই একটা জায়গাতেই আমি ঘুরে ফিরে 12 মাসে দুইবার বা তিনবার যাওয়া হয়, যেতে হয়, মনও চায়। একটা সংসারের গণ্ডির ভিতরে থেকে কার বা ভালো লাগে, মন তো চায় একটু অন্যরকম অন্য পরিবেশে কিছুদিন থেকে আসি। ভিডিওর এই অবধি কে কে আমার সাথে আছেন জানি না। যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অবশ্যই অল অপশনে ক্লিক করে দিতে হবে, তাতে করে আমি নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। কথা বলতে বলতে সংসারের কাজ করাই তো এই যে আমরা যারা ইউটিউব কিংবা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, এইভাবেই কিন্তু ব্লগগুলা বা ভিডিওগুলা তৈরি করতে হয়। এই কথা বলা এবং সংসারের টুকটাক কাজ নিয়েই একটা ভিডিও তৈরি করি। জানি না আপনাদের কতটুকু ভালো লাগে। মা মোটামুটি সবটা রান্না কমপ্লিট করে প্রতিদিনই, তবে মাঝে মাঝে যে জিনিসগুলা মা রান্না করে না বা মা রান্না করতে অনেক সময় জানেও না, কারণ শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি দুই এলাকার হওয়ার কারণে অনেক রান্নাই মা কিন্তু আমার শ্বশুরবাড়ির যেভাবে রান্না সেটা জানে না। আর আমি আমার শাশুড়ি বা বাড়ির অন্যদের কাছ থেকে শিখতে হয়। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় সে তো অনেক কিছুই পরিবর্তন করে নিজেকে ভেঙে চুরে একদম আলাদা করে তৈরি করে নিতে হয়। আমি ওই একটু মাছ দিয়ে অন্যরকমভাবে কিছু রান্না করব। হয়তো মেনি মাছ ছিল ওই দিন, মেনি মাছ দিয়ে একটা কিছু রান্না করছিলাম, আমার আসলে ওই রকমভাবে মনে নেই। হয়তো ফুলকপি বা বড়ি দিয়ে কিছু একটা রান্না করব, আর নয়তো মেনি মাছের ভুনা করা হবে, আমার অত বেশি মনে নাই। তো আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন, আমার যেহেতু মনে নাই। আজকের ভিডিওটা একটু হযবরল হয়ে গেল, আমি জানি আপনাদের দেখতে বা শুনতে তেমন একটা ভালো লাগবে না, আজকে একটু ম্যানেজ করে নেবেন। একটা মেয়ের দুইটা পরিবার থাকে, একটা বিয়ের আগে এবং একটা বিয়ের পরে। তবে অনেক সময় দেখা যায়, যেমন আমার ক্ষেত্রে এলাকা ভিন্ন হওয়ার কারণে চাল চলন, কথাবার্তা, খাবার দাবার সব কিছুই আলাদা। আমার যেখানে বেড়ে ওঠা ওই পরিবারে আমরা মাছ রান্নার আগে একদম কড়া করে ভেজে রান্না করাটাই ওই পরিবারের নিয়ম বা রীতিনীতি ছিল। আর এখন যেখানে নতুন পরিবারটা, এখানে তারা মাছ একদম না ভেজেই রান্না করে বললেই চলে। এখন আমার হয়েছে মহা জ্বালা, আমি তো ছোটোবেলা থেকে মাছ কড়া ভেজে খেয়ে অভ্যস্ত, একটু কম ভাজি করে রান্না করলে আমার কাছে কাঁচা কাঁচা লাগে। ওই যে বলছিলাম বড়ি দিয়ে বা ফুলকপি দিয়ে হয়তো মেনি মাছ রান্না করা হবে, ওইটাই আর কি। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম, আর ওই তেলের মধ্যেই ফুলকপি আর ফুলকপির নরম যে ডাঁটাগুলা সেগুলা দিয়ে দিলাম। ওইগুলা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রেগুলার মশলা দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে রান্নাটা করা হবে। পাশের চুলায় আমি একটু শুটকি আর লাউয়ের খোসার ভর্তা করছি। বড়ি দিয়ে মেনি মাছ রান্না এবং খাওয়া দুইটাই আমার শ্বশুর বাড়ি থেকে শেখা। এটা কখনোই আমার বাবার বাড়িতে রান্না করা হতো না। আমাদের অঞ্চলে আসলে বড়ি পাওয়াই যায় না। বড়ি জিনিসটা কি সেটাই আমার বিয়ের পরে আমি জানি বা খেতে শিখি। আগে ভালো লাগতো না বিয়ের পরপর, এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আর বেশ ভালোও লাগে। শীতের এই সময়টাতে কলাইয়ের ডালের বড়ি আর মেনি মাছ একটা দুর্দান্ত রেসিপি হয়। খেতে খেতে এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই বড়িগুলা আমাদের শ্বশুরবাড়ির যে এলাকা, ওই এলাকাতে নিজেদের হাতে তৈরি করে বাজারে বিক্রি করে। কথার বাবা যখন যখন বাড়িতে যায় ওইখান থেকে নিয়ে আসে। নতুন বছর শুরু হয়ে গেছে, অলরেডি 5-6 দিন চলেও গেছে, যার কারণে আমি আর আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম না, অনেকটা পুরনোই হয়ে গেল। কেমন কাটছে আপনাদের দিনকাল, কে কোথায় আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমাদের লাউয়ের খোসা না একদম প্রায় প্রতিদিন দিন খাওয়া হয়েছে, যার কারণে একটা দিনও লাউয়ের খোসা আমি ফেলে দেইনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।